সুখবর সুখবর, আরব আমিরাত প্রবাসীদের জন্য সুখবর। খালেদ নিউজ এবং গালফ নিউজে খবরটা আসছে। তো এটা কালকের খবর। সামনের মাসের এক তারিখ থেকে যারা আরব আমিরাত প্রবাসী আছেন, যারা অবৈধ আছেন, সবার জন্য এই নিউজ। যারা অবৈধভাবে বসবাস করতেছেন আবার আরব আমিরাতে, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা নিউজ। সামনের মাসের এক তারিখ থেকে শুরু হবে। এটা তো চলতেছে আগস্ট মাস, সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে সেপ্টেম্বর এবং অক্টোবর এই দুই মাস মেয়াদ থাকবে। এই দুই মাসের মধ্যে আপনার আপনার ভিসা লাগাইতে পারবেন, দুই মাসের মধ্যে আপনি বৈধ হতে পারবেন এই আরব আমিরাতে যারা অবৈধভাবে আসেন। এবং আপনারা এটাও করতে পারেন, এই দুই মাসের মধ্যে আপনারা যে কোনো টাইম আপনারা আউটপাস নিয়ে আপনারা দেশে চলে যেতে পারেন, আউটপাস নিয়ে আপনারা দেশে চলে যেতে পারেন, কিংবা আপনারা বৈধ হতে পারেন। তাহলে আরব আমিরাতে যারা অবৈধভাবে আছেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। আপনারা অবৈধভাবে থাকাকালীন অনেক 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 বিপদের সম্মুখীন হন, অনেক ভয় থাকে মনের ভিতর, আপনারা দেশে যেতে পারেন না, অনেক কিছু। তো ভাই আপনাদের জন্য সুবর্ণ সুযোগ ভাই, আপনারা দয়া করে বৈধ হয়ে যান। এক তারিখ থেকে শুরু হবে, এক তারিখ থেকে আপনাদের এই কার্যক্রমটা শুরু হবে। যারা বৈধ হতে চান অবশ্যই অবশ্যই বৈধ হয়ে যান। আর বৈধ না হলে যদি অবৈধভাবে এই দেশে থাকেন তাহলে আপনারা বিপদের সম্মুখীন হবেন ভাই। কারণ এখন যে পরিস্থিতি, বাঙালিদেরকে কিন্তু অনেক সমস্যা করতেছে এদেশের গভর্নমেন্ট। আন্দোলন যে শুরু করছিল দুবাই, তারপর থেকে কিন্তু দুবাই পুলিশ খুব সোচ্চার হয়ে গেছে। এখন থেকে কিন্তু এই সুযোগটা শুধু এই জন্য দিয়েছে যাতে করে বাঙালিরা বৈধ হয়ে যায়। যদি অবৈধ থাকেন আপনি তাহলে কিন্তু সত্যি ভাই অবৈধভাবে থাকার কারণে আপনারা কিন্তু ধরবে পুলিশ, ধরে পাঠিয়ে দেবে। পরিস্থিতি অনেক খুব খারাপ ভাই, বাঙালিদেরকে কিন্তু ধরে ধরে পাঠিয়ে দেবে ভাই। এই সামনে এই দিনটা আসতেছে ভাই, সেজন্য যারা অবৈধভাবে বসবাস করতেছেন অবশ্যই বৈধ হয়ে যান ভাই।